Shabana Azmi, তিনি এলেন, অভিনয় করলেন, জয় করলেন। একজন চলচ্চিত্র শিল্পীর দিন শুরু হয় রূপালী পর্দার আলোর ঝলকানির মধ্য দিয়ে। লাইট, ক্যামেরা, অ্যাকশন, গ্ল্যামার তার জীবনের অবিচ্ছেদ্য শব্দ। সেই পথে হাঁটতে হাঁটতে তার লক্ষ্য হয়ে ওঠে নানা দেশি বিদেশি পুরস্কার। কিন্তু কিছু অভিনয় শিল্পী থাকেন যারা কখনো শুধুমাত্র হিরোইন হতে চান না, তারা হতে চান অভিনেত্রী। অভিনয়কে পুঁজি করে সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠার চেষ্টা করেন তারা। তাই চলচ্চিত্রে গ্ল্যামার ভিত্তিক গল্প না বেছে বেছে নেন সেই সব গল্প যা মানুষের অধিকারের কথা বলে। পৃথিবী জুড়ে এমন অভিনয় শিল্পী জন্মায় হাতে গোনা, তাদেরই একজন shabana আজমী, যিনি তার প্রথম চলচ্চিত্রে বাজিমাত করে যেমন ছিনিয়ে নেন জাতীয় পুরস্কার, তেমনি একজন মানবাধিকার কর্মী ও সমাজকর্মী হয়ে উচ্চকণ্ঠ হন মাতৃস্বাস্থ্য রক্ষায়। বস্তিবাসীদের জীবনমান উন্নয়নে অনশন করেন। সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য নয়াদিল্লি থেকে মিরাট পর্যন্ত হেঁটে যান। লাতুরের ভূমিকম্পে আক্রান্তদের পাশে সশরীরে দাঁড়ান। 1993-এ মুম্বাই দাঙ্গায় ধর্মীয় চরমপন্থীদের তীব্র সমালোচনা করেন। গ্রামীণ ভারতে মেয়েদের ক্ষমতায়ন, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নয়নে গড়ে তোলেন মিজওয়ান ওয়েলফেয়ার সোসাইটি। ভারতীয় চলচ্চিত্রের সবচেয়ে শক্তিশালী নামের মধ্যে অন্যতম shabana আজমী নামটি। 1974 সালে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান শ্যাম বেনেগালের অঙ্কুর ছবির শুটিংয়ে। এক নন গ্ল্যামারাস গ্রামীণ বধূর চরিত্রে অভিনয় করে হাতের মুঠিতে নেন জাতীয় পুরস্কার। এরপর একের পর এক প্রায় 160টি সিনেমায় অভিনয় করলেও তিনি তার সময়ের গাম্ভীর্যপূর্ণ বিষয় এবং নব্য বাস্তবতাবাদ নিয়ে নির্মিত নবকল্লোল আন্দোলনের সমান্তরাল চলচ্চিত্রে অন্যতম প্রধান অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। ভারতীয় চলচ্চিত্রের অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি জাতীয় পুরস্কার পাওয়া এই শিল্পীকে নিয়ে সিনেমা ইন্ডাস্ট্রিতে একটি মজার কথা প্রচলিত আছে। শাবানা আজমির অভিনয় মানেই জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সম্ভাবনা। সিনেমা করার ক্ষেত্রে শাবানা আজমি এমন গল্পকেই প্রাধান্য দিয়েছেন যেখানে মানুষের মৌলিক অধিকার প্রাধান্য পেয়েছে। 1974 সালে সিনেমায় অভিষেক এবং জাতীয় পুরস্কার পাওয়ার পরে অর্থাৎ 1977 সালে তিনি অভিনয় করেন কিস্সা কুর্সিকা চলচ্চিত্রে, যেখানে রাজনীতি ও ক্ষমতার অপব্যবহার এমনভাবে তুলে ধরা হয়েছিল যা তৎকালীন সরকার ও রাজনীতিবিদদের জন্য আপত্তিকর ছিল। এই সিনেমাটি ছিল একটি রাজনৈতিক ব্যঙ্গাত্মক চলচ্চিত্র যা 1970-এর দশকের ভারতীয় রাজনৈতিক ক্ষমতা ও তার অপব্যবহারকে কেন্দ্র করে বিভিন্ন বিতর্কিত বিষয়ের উপর নির্মাণ করা হয়েছিল। সিনেমার বিষয়বস্তু এতটাই সংবেদনশীল ছিল যে ভারতের তৎকালীন সেন্সর বোর্ড এটিকে নিষিদ্ধ করে। কিস্সা কুর্সিকা শুধু নিষিদ্ধ সিনেমাই ছিল না, সাহসী বিষয়বস্তুর জন্য ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়, যেখানে শাবানা আজমি তার অভিনয় দক্ষতা দিয়ে সমালোচকদের প্রশংসা অর্জন করলেও সিনেমাটি তার ক্যারিয়ারের অন্যতম বিতর্কিত কাজ হিসেবে পরিচিত। 1950 সালে 18 সেপ্টেম্বর ভারতের তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদে জন্ম নেন এই গুণী অভিনেত্রী। ভারতের অন্যতম সূক্ষ্ম অভিনেত্রী হিসেবে 5বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কার তিনি অর্জন করেন। এছাড়া 5টি ফিল্মফেয়ার পুরস্কার এবং 30তম ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে চলচ্চিত্রের নারী সম্মাননা লাভ করেন। শিল্পকলায় অবদানের জন্য ভারত সরকার তাকে 1988 সালে দেশের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী এবং 2012 সালে দেশের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণে ভূষিত করে। দেশি বিদেশি চলচ্চিত্রের পাশাপাশি তার কাজ রয়েছে মঞ্চ ও টেলিভিশনেও। 1997 থেকে 2003 সাল পর্যন্ত রাষ্ট্রপতি মনোনীত সদস্য হিসেবে রাজ্যসভার সদস্য ছিলেন শাবানা আজমি। এছাড়াও জনসংখ্যা, জনস্বাস্থ্য ও উন্নয়ন বিষয়ক নানা আন্তর্জাতিক সংস্থার গুডউইল অ্যাম্বাসেডর ছিলেন শাবানা আজমি। তিনি প্রমাণ করেছেন একজন অভিনয় শিল্পীর জীবন কেবল গ্ল্যামার বা বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সামাজিক বক্তব্য ও সাহসী চরিত্র দিয়ে সমাজ পরিবর্তনের শক্তি হয়ে উঠতে পারে তা। ভারতীয় চলচ্চিত্রের গুণী এই অভিনেত্রীকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন শাবানাজি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সঙ্গে।